বুধবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ অভিযান চালায় মেমারি চকদিঘি মোড়ে কৃষ্টি প্রেক্ষাগৃহের পেছনে মেমারি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের একটি বসত বাড়িতে। সেখানে একটি গোয়াল ঘর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা, আনুমানিক সাতচল্লিশ কেজি গাঁজা উদ্ধার হয়, আনুমানিক নগদ অর্থ একচল্লিশ লক্ষ এবং ওই বাড়ি থেকে এক মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে ওই মহিলার নাম সঙ্গীতা সাহানি। ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে বাড়িটিকে সিল করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, এর আগেও সঙ্গীতা সাহানির মাকে একই অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। জেলার বিভিন্ন প্রান্তে এই গাঁজা খুচরো ও পাইকারি মূল্যে ছড়িয়ে দিচ্ছে তারা। এই গাঁজা চক্রের সঙ্গে অন্য কেউ যুক্ত রয়েছে কিনা তা পুরো ঘটনা তদন্ত করছে পূর্ব বর্ধমান জেলার পুলিশ।
আজকে দুপুরবেলা নাগাদ আহ, আমাদের মেমারি পুলিশের একটা টিম এবং S O G team, district S O G team, ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনপুটস এবং সোর্সের মাধ্যমে এক নম্বর ওয়ার্ড মেমারি মিউনিসিপ্যালিটির ক্রিস্টিপাড়া, সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায়, প্রায় একচল্লিশ লাখ টাকা। পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয়। যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল, আমরা ব্যাংক অফ বরোদাকে একটা রিকুইজিশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে। আর যে গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি, যার এক্সক্লুসিভ পজিশন থেকে এই পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোট কিছু পুড়িয়া ছিল, কিছু বড় পুড়িয়া ছিল এবং কিছু এক কিলোর প্যাকেট করা ছিল। ওর কাছ থেকে জিজ্ঞাসাবাদে ও কনফেস করে এবং ওর কাছ থেকে জানা যায় যে বড় পুড়িয়া যেগুলো ছিল ওগুলো প্রায় একশো টাকা করে ও বিক্রি করতো এবং যেগুলো ছোট পুড়িয়া ছিল সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করতো। এবং আমরা প্রাথমিক তদন্তে যেটা পাওয়া যাচ্ছে যে এই হিউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে, ওর কাছে আরও ক্যানাবিস ছিল এবং তার সেল প্রসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার করেছি। আমরা আরও এনকোয়ারিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহানি, লালপরি সাহানি, তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল। তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিস স্টোর করা আছে, তো আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারব।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.